ছোট হুজুর কেবলা নুরানি চেহারা আল্লাহ এমন দিয়েছিল, হুজুরের চোখে চোখ রাখা যেত নি। কি মুরব্বীরা, আপনারা তো দেখেছেন আমার দাদুকে, কি নুরানি চেহারা ছিল আল্লাহ ওনার দিয়েছিলেন। আমলের একটা পাওয়ার ছিল। তো করিমুল্লাহ হুজুর মাথা হ্যাট করে আছে। কিছুক্ষণ পর ছোট হুজুর কেবলা বলছে, কচি এক কাজ করতে পারো, টাকার মালিকটার সঙ্গে হাত করতে পারো, যদি হাত করে লাও তোমার আর টাকার চিন্তা হবে না। জোরে বললেন না? আর একটু জোরে হবে না? এখন তো কিছু লোক মনে করে টাকা টাকা করে পাগল হয়ে যায়, কোথায় গেলে টাকা পাওয়া যাবে, টাকা শেষ হয়ে যাচ্ছে, টাকা দরকার, টাকা খরচা হয়ে যাচ্ছে। আরে আল্লাহর কাছে চাও না, আল্লাহ ঠিক দেবে। দেনেওয়ালা আমার আল্লাহ। কথা ঠিক না ভুল জোরে বলে? আমার আল্লাহ রাজাকে গরিব বানাতে পারে, আবার আমার আল্লাহ গরিবকে রাজা বানাতে পারে, পারে না পারে নে? আমার আল্লাহ ধনীকে রাস্তার ফকির করে দিতে পারে, আবার আমার আল্লাহ ফকিরকে আল্লাহ বাদশা করে দিতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু জোরে হবে না? আমার আল্লাহ পারে না পারে না ভাই? ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ হলো সর্বশক্তিমান, দুনিয়ার যেটা কেউ পারেনি সেটা পারেন আল্লাহ। জোরে বললেন না? আর একটু জোরে হবে না? তাই আল্লাহকে ভালোবাসে। এই মাহফিল আজকে বসেছেন আমার রাসূলুল্লাহর মাহফিল, মহাব্বতে দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
খোদা বলে বন্ধু আমার, মা বলে মোর মুহাম্মদ, দেখো না। খোদা বলে বন্ধু আমার, মা বলে মোর মুহাম্মদ, কালে কামলি দিয়ে দেখায় আমার প্রিয় নবী মুহাম্মদ, কালো মেঘে হাসছে জানো দাগা।